আজ হচ্ছে ছাব্বিশে ফেব্রুয়ারি, শিবরাত্রির দিন। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর মন দিয়ে শিবের উপোস করেছো। তো আমিও উপোস করেছি, একদম নির্জলা উপোস সকাল থেকে। তো এখন ঠাকুরকে খেতে দিয়ে দিলাম, চান টান করে নিয়ে বাড়ির যে ঠাকুর আছে তো তাদেরকে খেতে দিয়ে দিলাম। আর এখন আমি পুজোর জোগাড়গুলো না সব করে রাখছি। আর তারপর মনে আসলো ফুল দিতে তো ভুলে গেছি, ফুলের প্যাকেটটা না রাখা ছিল সাইডে, আর দিতে খেয়াল নেই, সেজন্য আমি এখন একটু দিয়ে দিলাম আর কি। তো এই আর কি। আর পুজোর জোগাড়গুলো করে রাখছি কেন বলো তো, তখন না যখন বেরোবো আমি সন্ধ্যের সময় তো দিতে জল ঢালতে যাবো, আর তখন না সব ভুলে যাব, কোথায় কি একটা জিনিস ভুলে যাব, সেজন্য আমি এখন সব কিছু জোগাড় করে রেখে দিচ্ছি যাতে সেই সময় একটা জিনিসও না আমি ভুলে যাই। কিন্তু দেখবে সেই মুহূর্তে গিয়ে কিছু না কিছু ভুলেই যাই। তো ফলগুলো আমি একটা ঝুড়ির মধ্যে রেখে দিচ্ছি সব হালকা করে ধুয়ে, কারণ সব কিছু হাতের কাছে থাকলে না আমার সুবিধা হবে। আমার তো আর এখানে কেউ করে দেওয়ার নেই, কারণ আমি বাড়িতে যাইনি, আমি এখানে আছি, যেহেতু বাড়িতে শিব ঠাকুর আছে সেই জন্য আমি শিবরাত্রির দিন আর বাড়ির শিব ঠাকুরকে ফেলে তো কোনো মতেই যাবো না, সেজন্য আমি এখানেই পুজো দিয়েছি। সামনে মন্দির আছে, এখানে খুব, আমি যেখানে আছি সেখানে খুব বড় করেই অনুষ্ঠান হচ্ছে শিব শিব পুজোর, তো আমি এখানেই পুজো দিতে যাব। আর বাড়ির শিব ঠাকুর আছে তো ফেলে আমি যাব না আজকের দিনে। তো এই আর কি, ফলগুলো আর কি একটা ঝুড়িতে ধুয়ে আমি রেখে দিচ্ছি। আর তার সাথে সাথে এই পৈতে, কলকে এগুলো আমি দোকান থেকে কিনে এনেছিলাম বাড়ি থেকে। আর এগুলো হচ্ছে ঘি, মধু, সে এগুলো আলাদা ঝুড়িতে আমি আর কি রেখে দিচ্ছি। আর এটা হচ্ছে গাঁজা, সিদ্ধি, তারপর যা যাবতীয় লাগে ধূপ, তারপর আতপ চাল, বাতাসা, চিনি আর সন্দেশ, এগুলো সব আমি একটা জায়গায় রেখে দিলাম। আর এই খুচরো পয়সা পাওয়া যায় না জানো তো, ওই এগারো টাকা বা একুশ টাকা দেওয়ার সময় আর পাওয়া যায় না, দক্ষিণা দেওয়ার সময় যেটা বলছি। তো এই আর কি। আর এই ব্যাগটা, এই ব্যাগটা হচ্ছে মাকে আমি গতকাল কিছু জিনিস পাঠিয়ে পাঠাতে বলেছিলাম, তো মা আর কি এগুলোই পাঠিয়ে দিয়েছে, সেগুলো আমি তোমাদের সাথে দেখাচ্ছি। আর এই জিনিসগুলো আমি একটু সাইড করে রাখছি যাতে, আর এই জায়গাটা পুরোটাই আমার পুজোর জায়গা, এখানে কোনো রকম কোনো কিছু ঠেকাঠেকি বা কোনো কিছু হয় না। আর প্রথমেই আমি না ধুনুচিটা রেডি করে নিচ্ছি। আর এই ধুনোর এই নারকেল ছোবড়াগুলো, নারকেল ছোবড়া আর ঘুঁটে, তার সাথে মা ঘুঁটেও পাঠিয়েছে। আর চন্দন, আমি একটু বলেছিলাম চন্দন পাঠা পাঠাতে, তার সাথে পেপার, আলতা আর কাঁঠালি কলা, যেটা আমার খেতে খুব ভালো লাগে। তো আমি ঠাকুরের ফলের সাথেই রাখলাম। আমি ঠাকুরের শিব পুজো দেয় কিনা কলা আমি জানি না, তো আমি দেবো না। আর এই গঙ্গার জল, আমরা গঙ্গা জলে গঙ্গায় চান করতে গেছিলাম, সেখান থেকেই গঙ্গা জল তুলে এনেছিলাম। তো ওই আর কি, প্রথমে আমি ধুনুচিটা রেডি করে নিচ্ছি। আমি ধুনুচি রেডি করতে একদম পারি না, আমি নতুন নতুনই শিখছি। আমি বাড়িতে ধুনো দিই প্রতি বৃহস্পতিবার আর শনিবার আমি ধুনো দিই, সরি মঙ্গলবারও দিই। তো এই তিনটে দিন আমি ধুনো দিই, তার সাথে আমি আর কি যেরকম পারি আমি দিই। তো মা বলে দিয়েছে এই এই রকমভাবে দিবি, এই এই রকমভাবে রেডি করবি, তাহলে হচ্ছে ধুনোটা ভালো জ্বলবে এবং ভালো ধোঁয়াও হবে। তো সেই রকমভাবে যেমন বলে দিয়েছে সেরকমভাবে রেডি করছি, এটা রেডি করে রাখছি। কারণ তখন আর পুজো করবার সময় না, আগে আমি বাড়িতে পুজো করব, তারপর আমি মন্দিরে যাব, তো তখন আর মানে হুড়োহুড়ি তো হয়ে উঠবে না। আর তার সাথে ময়দাও পাঠিয়েছে। আর এই এটা আমাদের রেশনের মানে দোকানে দেয় ময়দাটা, এত ভালো না, দোকানের ময়দার থেকে ভালো। আমি অতটা বেশি ময়দা খাই না, তো আমি ওই জন্য ময়দা কিনি না, মাকেই বলি পাঠাতে। আর আমি জায়গাটা পরিষ্কারও করে নিচ্ছি যাতে এখানে কোনো রকম নোংরা না থাকে, সেজন্য পরিষ্কার করে নিচ্ছি। তারপরে আমি সারাদিন তো বসেই থাকবো, এই আলতা পরা।
তো আমি যেগুলো জোগাড় করেছি পুজোর জন্য সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করলাম, আর আমার সিংহাসনটাও তোমাদের সাথে শেয়ার করলাম। আমার ঠাকুরের সিংহাসনের অনেক ইচ্ছা ছিল জানো তো, আর এখানে এসে আমার সেই ইচ্ছাটা পূরণ হয়েছে। আর বোন সুন্দর করে সিংহাসনে আলপনাও করে দিয়ে।
তো এখন আমি আলতা পরতে বসে গেছি, আর উপোস করলে তো একটু আলতা পরতেই হয়। আর আলতা পরতে আমি পার্সোনালিও খুব বেশি পছন্দ করি, কিন্তু ওই পা ফাটার জন্য আমি একদমই আলতা পরি না। আর পুরো গোড়ালির দিকে না পা পুরো ফাঁকা ফাঁকা হয়ে যাবে, আর পায়ের তলাতেও মানে ফাটে, এত প্রচণ্ড ফাটে। তো এরপরে আমি পুজো করতে বসবো।
ओ भोलेनाथ शिव शंभू तेरी शरण में हम हैं आए, बस लीन रहे तेरी भक्ति में और कुछ भी ना हमको सुहाए। देवों के देव मेरे महादेव हम तेरा ही ध्यान लगाए, इस रोम रोम और कण कण में प्रभु तुम ही तुम हो समाए, तुम ही तुम हो समाए। शिव की रात है घर घर में महादेव है सबने सजाए, बड़े बोल्ड और सणसे का महादेव को भोग लगाए। शिव की रात है घर घर में महादेव है सबने सजाए, मेरा रोम रोम और कण कण गाए ओम नमः शिवाय। महादेवा ओम नमः शिवाय, ओम नमः शिवाय, ओम नमः शिवाय, ओम नमः शिवाय। शंभो। मैंने सब कुछ शिव को सौंप दिया, हर क्षण बस महादेव का नाम लिया। ओ मेरे बाबा जी ने हर दुख हर लिया, बिन मांगे भक्तों को सब है दिया। तो आओ प्रभु को पाज से सजाए, मिलजुल के शिव रात्रि मनाए।
देवों के देव मेरे महादेव, हम तेरा ही ध्यान लगाए। इस रोम रोम और कण कण में प्रभु तुम ही तुम हो समाए, तुम ही तुम हो समाए। शिव की रात है घर घर में, महादेव है सबने सजाए। बड़े पोल्डू और सड़से का महादेव को भोग लगाए। शिव की रात है घर घर में, महादेव है सबने सजाए। मेरा रोम रोम और कण कण गाए ओम नमः शिवाय, ओम नमः शिवाय, ओम नमः शिवाय, ओम नमः शिवाय, ओम नमः शिवाय।
সকাল থেকে ভিডিও করছি কিন্তু ক্যামেরার সামনে আসা হয়নি। আর এখন আমি পুজো দিয়ে আসলাম, তোমরা দেখলেই পুজো দিয়ে আসলাম। আর এই শাড়ি পরে গেছিলাম, মায়ের শাড়ি, তো নিজে নিজেই পরেছি শাড়িটা। ঠিকঠাক হয়নি, অসিত কিছুটা ধরে দিয়েছে, করে দিয়েছে, আর আমি নিজে কিছুটা করেছি। ও ধরে দিলে তাও আমি একটু আধটু পারি, না হলে একদমই পারি না। কুচিটাও করে দিয়েছে, আঁচলটা করে দিয়েছে। আর এই তো এবার গলা শুকোচ্ছে, এবার একটু জল খেতে হবে। আমার ক্যামেরাটা না একদম খারাপ হয়ে গেছে, মানে কেমন একটা ব্লার ব্লার আসছে ছবিটা। তো ভিডিওটা এই পর্যন্তই, আর বেশি বড় করছি না। আর ঠিক আছে, আর একটু করবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, কারণ কি খাই না খাই তোমাদের সাথে শেয়ার করব। আর চলো আপাতত আমি রেস্ট নিই, আর দু একটা রিলস টিলস বানাই। বেশ সেজেছি গুজেছি, শাড়ি শাড়ি তো আর সবসময় পরা হয় না। আর তুমি এসো একটুখানি সামনে।
হুম।
ও কাছ থেকে আজকে অনেক তাড়াতাড়ি চলে এসেছে, ছুটি নিতে বারণ করেছিলাম যে তুমি তাড়াতাড়ি চলে আসবে। এদিকে আসো, এদিকে বাঁ দিকে। হ্যালো করো,
হ্যালো।
বলো শিবরাত্রি। তুমি কিছু বলো না, কোনোদিন কিছু বলো।
মহাশিবরাত্রি।
বাহ, ঠিক আছে, চলো এবার একটুখানি জল পিপাসা পাচ্ছে, একটু জল বাতাসা খাই। চরণামৃত আমি খাই না, সেজন্য ওই মাথায় নিয়ে নিয়েছি শুধু। চলো, টায়ার্ড হয়ে যাচ্ছে। ক্যামেরা তো বলো বলো।
দেবো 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 দেবো।
হুম, তুমি তো ভালো হাজবেন্ড, বলো।
হুম।
হুম, উপোস করার পর আর রান্না করার ইচ্ছা আর মানসিক শক্তি দুটোই আমার ছিল না। আর যদি অসিতকে বলি কিছু রান্না করতে, তো ও তো মানে আমাকেই সবটা করতে হবে। মা মানে বলেই দিয়েছিল আমাকে যে আমি খাবার পাঠিয়ে দেবো, তবুও অসিতের কাছে আমি আর কি একটু নাটক করছিলাম যে তুমি খাবার বানাবে। তো মা পাঠিয়েছে দেখো বাঁধাকপির তরকারি, আর ছিল সয়াবিন আলু দিয়ে একটা কচুরির দোকানে যেমন তরকারি হয় সেই রকম একটা তরকারি আর লুচি। তো আর এগুলো তো মারাই বোঝে, মানে কষ্ট হচ্ছে ঠিক আছে, মা নিজের কষ্ট করে হলেও নিজে বানিয়ে পাঠিয়ে দেবে, তো এগুলো মারা ছাড়া কেউ করবে না। তো চলো খাবারটা এনজয় করি, খুব খিদেও পেয়ে গেছে এবার। তো চলো ভিডিওটা এই পর্যন্তই, আর ভিডিওটা বেশি বাড়াচ্ছি না। যদি ভালো লাগে তো ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা নতুন আছো চ্যানেলে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যেও। আর তার সাথে জিলেপিও পাঠিয়েছিল, দেখো আমি বলতেই ভুলে গেছি, জিলেপিও পাঠিয়েছিল। ডিনারটা কিন্তু দারুণ হয়েছিল। এটা মেলার জিলিপি, আমাদের ওখানে মেলা হচ্ছে, তো সেই মেলারই জিলিপি। তো চলো ভিডিওটা এই পর্যন্তই, টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।